পার্সেন্ট মুসলমানদের দেশে ওরা কোরআনকে অবমাননা করবে, আবার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এটা বাংলার তাওহীদ জনতা কোনোভাবে বরদাস্ত করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। অধ্যকার আন-নাদিয়া সাকাফা ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সম্মানিত বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এক ঝাঁক আইন পাশক ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, লটারির মাধ্যমে আমার যে বিষয়টি নির্ধারিত হয়েছে সেটি হলো চরিত্র গঠনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের গুরুত্ব। আল্লাহ চাইতো এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, মানুষের জীবনে টাকা পয়সা, পদ পদবি, গাড়ি বাড়ি এগুলোই আসল পরিচয় নয়, বরং তার আসল পরিচয় হলো উত্তম চরিত্র। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রোল মডেল হিসেবে যেই আদর্শকে স্থাপন করেছেন সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রিয় উপস্থিতি, এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তেমনইভাবে সূরা আল হাশরের সাত নম্বর আয়াতে বলেন, বা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস। প্রিয় উপস্থিতি, তিনি আরো বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। উপস্থিতি, আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি, আমাদের হাতে আছে কোরআন, সামনে আছে রাসূলের সুন্নাহ, কিন্তু আমরা জীবন যাপন করছি পরিপূর্ণ বিপরীতে। রাসূল বলেছেন সত্য কথা বলার জন্য আমরা মিথ্যায় নিমজ্জিত। রাসূল বলেছেন রাগ নিয়ন্ত্রণ করার জন্য আমরা রাগ দেখাতে ব্যস্ত। রাসূল বলেছেন বিনয় দেখানোর জন্য আমরা সবসময় রক্ত গরম করে কথা বলি। প্রিয় উপস্থিতি, শুধু তাই না, আজ আমাদের সমাজগুলো এবং আমাদের ঘরগুলো বরকত শূন্য। এর কারণ হলো আমাদের ঘরগুলো আর সমাজগুলো নববী আখলাক শূন্য। প্রিয় উপস্থিতি, আজ আমাদের যুবকরা অন্ধকারে নিমজ্জিত, কারণ তারা তাদের রোল মডেল হিসেবে বানিয়ে নিয়েছে দুই টাকার টিকটকার আর নায়ক আর গায়কদেরকে। এই জন্যই তারা অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন করছে। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। অর্থাৎ আমরা যদি এই দুইটা বিষয়কে আঁকড়ে ধরতে পারি তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। প্রিয় উপস্থিতি, আজ আমরা যদি দেখতে পাই আজ আমরা এমন এক সময় এসে গেছি বা আমাদের সমাজটা এতটা বর্বরতা এসে গিয়েছে যে আমরা রাসূলের সুন্নাত থেকে দূরে থাকার কারণে আমরা দেখতে পাই গাজীপুরে ফ্লাইওভারের উপরে যুবককে দ্বিখণ্ডিত করা হয় চাপাটি দিয়ে। শুধু তাই না, কারণ বাজারের তরুণ ব্যবসায়ী সোহাগকে জাহিলিয়াতের বর্বরতা পাথর দিয়ে তেতলে দেওয়া হয়। চট্টগ্রামের সাইফুল ইসলাম আলিফকে ইসকনের সদস্যরা নির্মমভাবে হত্যা করে। শুধু তাই না, আবার ছোট্ট বোন আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করা হয়। প্রিয় উপস্থিতি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পূর্বপালের মতো কুলাঙ্গার সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনকে অবমাননা করে। প্রিয় উপস্থিতি, শুধু তাই না, এই বাউল নামক আবুল সরকার কিছুদিন আগেও আপনারা দেখেছেন আবার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। সর্বশেষ আমি একটা কথা বলে আমার আলোচনা শেষ করতে চাই। বাউল শব্দের আরবি অর্থ আপনারা জানেন, সেটা অর্থ হচ্ছে পেশাব। আর বাংলা বাতুন শব্দ থেকে বাউল শব্দটাকে নেওয়া হয়েছে, এটার অর্থ হলো পাগল। অতএব ডক্টর ইউনূসকে বলবো, এই পাগল যারা, পাগলের জন্য বাংলাদেশে নির্দিষ্ট একটা জায়গা আছে কিনা বলেন? এই পাগলদেরকে পাগলাগাতে পাঠিয়ে দিন। বাংলার খোলা ময়দানে ওদের ঘোরার স্বাধীনতা ওরা হারিয়ে ফেলেছে। বা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ওরা কোরআনকে অবমাননা করবে, আবার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এটা বাংলার তাওহীদি জনতা কোনোভাবে বরদাস্ত করবে না।